শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তা। ও যদি কপালে না লেখা থাকে তা। তো আমরা মেয়েরা কেউ 10 টাকা দিয়ে সিঁদুর কিনি, কেউ 50 টাকা দিয়ে সিঁদুর কিনি, কেউ 100 টাকা দিয়ে সিঁদুর কিনি, তাই না মা? যার যেমন সামর্থ্য সে কিন্তু তেমন টাকা দিয়ে সিঁদুর কিনি। কিন্তু মনে রাখতে হবে, কাউরির ভাগ্যে যদি এক চিমটি সিঁদুর না লেখা থাকে, যদি লাখ টাকা দিয়েও কেনা হয়, ওই এক চিমটি সিঁদুর কিন্তু এই সিঁথিতে উঠবে না গো। সিঁদুরের কিন্তু বড় ভাগ্য থাকা চাই। কিন্তু এই বর্তমান সময়ে আমার কিছু কিছু দিদি ভাইরা, কিছু কিছু বৌদিমণিরা ভাবে যে বিয়ে হয়ে গেলে বিয়ের পর যদি চওড়া করে সিঁদুর পরি, মোটা মোটা শাখা পরি, এই চওড়া করে সিঁদুর পরে মোটা মোটা শাখা পরে যদি রাস্তা দিয়ে হেঁটে যাই, আর হেঁটে গেলে যদি কোনো ছেলে আমার দিকে না তাকায়, হরি বল হরি বল, একদম তাই তো। তারা ভাবে যে কোনো ছেলে যদি আমার দিকে না তাকায়, কারণ সেই ছেলেরা তো জেনে যাবে যে এর রেড সিগন্যাল পড়ে গেছে, এর দিকে তাকিয়ে কোনো লাভ নেই। কি তো এই কথা ভেবে আমার অনেক বৌদিমণিরা, অনেক দিদিভাইরা শাখা সিঁদুর পরতে লজ্জা পায়। তবে এখানে কিন্তু একদম নয়, এখানে সুন্দর পরিবেশ, আমরা সবাই শাখা সিঁদুর পরে আছি, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছি, দেখছি। তো যারা শাখা সিঁদুর পরতে লজ্জা পায়, কেবলমাত্র তাদের জন্যই আমার এই গানটা। কারণ দেখবেন রোড যদি জ্যাম হয়, যেমন এই যে কৃষ্ণনগর জ্যাম হচ্ছে বলে কিন্তু বাইপাস করে হাই রোড করে দিয়ে ফুলিয়া হয়ে আসা যাচ্ছে। তেমন আমার কিছু কিছু দিদি ভাইরা ওই যাতে জ্যাম না হয় আর কি, সেই জন্য মানে এমন কায়দা করে সিঁদুর আর কি পরা হচ্ছে, একদম চুলের ফাঁকে কোথাও একটু রেখে দিয়েছে, মানে স্বামী দেখাতে পারলে হলো এই তোমার নামে সিঁদুর কিন্তু আমি পরছি, হ্যাঁ, দিয়ে চুল দিয়ে ঢেকে ঢেকে দিচ্ছে, মানে সিগন্যাল দেখানো যাবে না, গাড়ি থামানো যাবে না, তাই যত গাড়ি যাবে যাক, রোড জ্যাম না হলেই হলো। আমার অনেক দিদি ভাইরা ভাবে আর কি এটা। তো যারা ভাবে কেবলমাত্র তাদের জন্যই আমার এই গানটা। তো কি বলছে, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তা। ও যদি কপালে না লেখা থাকে তা। শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তা। ও যদি কপালে না লেখা থাকে তা। ভগবানকে সাক্ষী রেখে পরিয়ে দেয় স্বামী, নারী জীবনে সিঁদুর সবই চেয়ে দামি। তাই বিয়ের পর হয়তো স্নান করে আমার কোনো দিদি ভাই এলো, যতই সাজগোজ করিক না কেন ড্রেসিং টেবিলের সামনে গিয়ে যদি একটু সিঁদুর না লাগানো হয় তাহলে কিন্তু সাজ অসম্পূর্ণ থেকে যায়, তাই না মা? কারণ বিয়ের পর শাখা সিঁদুর ছাড়া কিন্তু নারী মানায় না। তাই কি বলেছেন গো? ভগবানকে সাক্ষী রেখে পরিয়ে দেয় স্বামী, নারী জীবনে সিঁদুর সবই চেয়ে দামি। যারা সতী নারী হয়, যারা সতী নারী হয়, শাখা খুলে ফেলে না যদি কপালে না লেখা থাকে তা। ও যদি কপালে না লেখা থাকে তা।
বিশেষ বিশেষ কারণের জন্য, বিশেষ কারণের জন্য আমার কিছু কিছু দিদি ভাইরা, কিছু কিছু বৌদিমণিরা শাঁখা সিঁদুর পরেন, একদম বিশেষ কারণ। সে কারণটা কি জানেন? বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা পায়, নতুন নতুন। কি কারণটা বলবো? বলবো মা, বলতে বললে বলবো, নাহলে বলার দরকার নেই, বলতে হবে। বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে আই বুড়ো ভাব দেখাই। বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে আই বুড়ো ভাব দেখাই। বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে আই বুড়ো ভাব দেখায়। সুবল তাই বলে, ও যৌবন ফোরালে তখন ধরে স্বামীর পা, যদি কপালে না লেখা থাকে তা, ও যদি কপালে না লেখা থাকে তা। শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তা। ও যদি কপালে না লেখা থাকে তা, যদি কপালে না লেখা থাকে তা, ও যদি কপালে না লেখা থাকে তা, যদি কপালে না লেখা থাকে তা, ও যদি কপালে না লেখা থাকে তা।